আবু হুরায়রা আমার কাছে আসো। আসছে। আবু হুরায়রা, আমি তো বহুত বড় অন্যায় করে ফেলছি, আমি অনেক বড় গুনাহ করছি। বলে কি গুনাহ করছো? বলে আবু হুরায়রা, আমার গুনাহ মুখে বলতে পারবো না, লজ্জা লাগে, অনেক খারাপ গুনাহ, অনেক খারাপ গুনাহ করছি। বলে বলো কি গুনাহ করছি? বলে আমি অবৈধ কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছি, ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়েছে। সেই ব্যভিচারে লিপ্ত হওয়ার কারণে আমার পেটের মধ্যে বাচ্চা আসছে, বাচ্চা আসার পরে সেই বাচ্চাকে আমি হত্যা করে ফেলছি। আবু হুরায়রা বলে নাউজুবিল্লাহ, তুমি একটা নিষ্পাপ সন্তানকে হত্যা করছো, ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়েছো, কাতেল, এই গুনাহ আল্লাহ মাফ করবে না, তুমি বহুত বড় অপরাধী। এই কথা শোনার সাথে সাথে মহিলাটা চিল্লান দিয়ে বেহুশ হয়ে পড়ে গেছে। আমরা গুনাহ করি কিন্তু আমাদের মধ্যে আল্লাহর ভয়ও নাই, খৌফ নাই। অন্যায়ের পর অন্যায় করি কিন্তু একটু চোখে পানিও নাই। অন্যায়ের পর অন্যায় করি কিন্তু চোখের মধ্যে পানি নাই, কলিজার মধ্যে কম্পন নাই, কলিজার মধ্যে ব্যথা নাই। যদিও নফস এবং শয়তানের ধোকায় মহিলা অন্যায়ের মধ্যে লিপ্ত, কিন্তু মাওলাকে অনেক ভয় করে, অনেক ভয় করে। সে বেহুশ হয়ে পড়িয়া গেছে। আহ, যদি আল্লাহ আমাকে মাফ না করার উপায়টা কি হবে? আবু হুরায়রা ফরমান, আমি ওই মহিলাকে ওই অবস্থায় রেখে চলে গেলাম। হঠাৎ আমার খেয়াল আসছে, আমি কেন ফতুয়া দিতে গেলাম, আমি কেন ফয়সালা দিতে গেলাম? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের মধ্যে জেন্দা, তিনিই তো ফয়সালা দিবেন, আমি কেন ফয়সালা দেব? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে গেলাম, গিয়া বললাম, ইয়া নবী আল্লাহ, ঘটনা তো এই, আমি সেই মহিলাকে বললাম তোমার মাফের কোনো সুরাত নেই, কোনো রাস্তা নাই, তুমি তো বহুত বড় অন্যায় করছো, তুমি ধ্বংস হয়ে গেছো। সেই মহিলা তো বেহুশ হয়ে পড়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আবু হুরায়রা, তোমার ধ্বংস হোক, তুমি কি সূরা ফুরকানের আয়াত পড়ো নাই? ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। হে আবু হুরায়রা, তুমি কি দেখো নাই যারা তওবা করার মতো তওবা করবে, ঈমানকে মজবুত করবে, নেক আমল বাড়ায়া দিবে, আমার মাওলা পাক রব্বুল আলামিন তাদের সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দেবেন। তুমি কি আয়াত দেখো নাই? আবু হুরায়রা ফরমান, আমি ফতুয়া জানার পরে আমি পাগলের মতো দৌড়াইতেছি, মানুষ বলতেছে আবু হুরায়রা কোথায় যাও, কি হইছে, তুমি এত ব্যস্ত কেন? আমি সেই মহিলাকে খুঁজতেছি, তাকে এই ফতুয়া জানাবো। আমি অনেক খুঁজতে খুঁজতে সেই মহিলাকে পেলাম। আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফতুয়া থেকে জানাইলাম। ওই মহিলা খুশিতে কেঁদে ফেলছে এবং বলছে, যেই মাওলা আমাকে তওবার সুযোগ দিছেন, আমার যে বাগান আছে আমি সেটা মাওলার পথ ওয়াকফ করে দিলাম। বাবারে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কুল্লুকুম খাত্তাউন, তোমরা সবাই গুনাহগার। আমাদের শায়েখ ও মুর্শিদ নব্বরাল্লাহু মারকাদাহু বলতেন, বাবা, কোন ব্যক্তি হক্কানি ওলামায়ে কেরামের বয়ান শোনার জন্য বাড়ির থেকে রওনা করে, বয়ান শেষে আখির মোনাজাত দিয়ে বাড়িতে চলে যায়, তার আমল নামায় 50 লক্ষ নেকের কাম লিখাই হতে পারে না। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমল নামায় 1000 নেকি লেখা হয়ে গেছে, 1000 গুনাহ ঝরে গেছে। ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নেকি গুনাহকে ধ্বংস করে দেয়। যেরকম ময়লা পাত্রের মধ্যে যদি স্বচ্ছ পরিষ্কার পানি ঢালতে থাকেন, এক সময় দেখবেন ময়লা বলতে কিছু নেই, শুধু পরিষ্কার আর পরিষ্কার। এ ভাই, আপনি কি শেষ করবেন? এই এখন যান, বয়ান শোনেন, দেখবেন এক সময় ময়লা বলতে কিছু নেই, সবই পরিষ্কার। আল্লাহ পাক কি চান? আল্লাহ পাক চান বান্দা বান্দি যেন পরিষ্কার হয়ে তার কাছে হাজির হয়। কেন অপবিত্র কোনো কলব আল্লাহর কাছে পুষতে পারবে না।
অপবিত্র কোনো কলব আল্লাহর কাছে পৌঁছতে পারবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। সুস্থ পরিষ্কার কলব, যেই কলবের মধ্যে কোনো ময়লা নাই। ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এক জাররা পরিমাণ গুনাহও যদি থাকে, এক জাররা পরিমাণ গুনারও শাস্তি ভোগ করতে হবে। এর জন্য মাসালা খুব কঠিন। আর আল্লাহ পাক চান বান্দা যেন পূত পবিত্র অবস্থায় তার পর্যন্ত পৌঁছে, তার কাছে যায়। এর জন্য আল্লাহ পাক পাক সাফ করার জন্য বিভিন্ন পদ্ধতি রেখেছেন। সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম চমৎকার উদাহরণ দিয়েছেন। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার সাহাবারা, কাউর বাড়ির দরজা যদি স্বচ্ছ পরিষ্কার একটা ঝর্ণা থাকে, প্রবাহিত ঝর্ণা, যেই ঝর্ণার পানি একেবারে পরিষ্কার স্বচ্ছ, ওই পরিষ্কার পানির মধ্যে কোনো ব্যক্তি যদি দৈনিক 5 বার গোসল করে, কয়বার, তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে? সাহাবারা বলেন, না ইয়া নবী আল্লাহ, কিভাবে ময়লা থাকবে? পরিষ্কার পানির মধ্যে 5 বার যদি কেউ গোসল করে তার শরীরের মধ্যে ময়লা থাকতে পারে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, 5 ওয়াক্ত নামাজ এইভাবে, 5 ওয়াক্ত নামাজ এইভাবে। কেউ যদি জোহরের নামাজ আদায় করে, আসরের মাঝখানে যদি কোনো গুনাহ হয়ে যায়, আসরের নামাজ পড়বে, মাঝখানে গুনাহ সব পরিষ্কার। বলবেন না সুবহানাল্লাহ? আসরের নামাজ পড়ছে, মাগরিবের মধ্যে যদি কোনো গুনাহ হয়ে যায়, মাগরিবের নামাজ পড়বে পরিষ্কার। মাগরিবের থেকে এশা, এশার থেকে ফজর, ফজরের থেকে জোহর, জোহরের থেকে আসরের থেকে মাগরিবের থেকে এশার থেকে, এইভাবে। তবে মনে রাখতে হবে, এই সমস্ত গুনাহ মানে সগীরা গুনাহ। কে গুনাহ? জোরে বলেন। কিন্তু কবিরা গুনার জন্য তওবা শর্ত। কোন ব্যক্তি ঘুষ খাইবে আর তওবা তওবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ হবে না, এই তওবায় তার গুনাহ মাফ হবে না, বরং ঘুষ ছেড়ে দিয়ে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ যা করছে মাফ করে। এক ব্যক্তি সুদ খায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করে, এই তওবায় কাজ আগে কি করতে হবে?
হ্যাঁ, আগে ঘুষ সুদ ছাড়তে হবে। এক ব্যক্তি মদ পান করে আর বলে আস্তাগফিরুল্লাহ, মদ খান করে করে আস্তাগফিরুল্লাহ, এতে কাজ হবে না। তাকে মদ আত্মাবাতু নাদামাতুন আত্মাবাতু রুজাতুন, তওবা তো ফিরিয়ে আসে, আল্লাহ যা করছে আর আসতে করে, যা করছে আর আল্লাহ মাফ করে, লজ্জা মাথা নত হয়ে গেছে। যে ব্যক্তি এই শর্ত অনুযায়ী তওবা করবে, কি অনুযায়ী? এই শর্ত অনুযায়ী তওবা করবে, তার গুনাহ যদি যেই পরিমাণে বৃষ্টি পড়ছে, দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত যত ফোঁটা বৃষ্টি দুনিয়াতে পড়ছে, বৃষ্টির ফোঁটা যত বৃষ্টি পড়তেছে, কিয়ামত পর্যন্ত যত বৃষ্টির ফোঁটা পড়বে, দুনিয়ার মধ্যে যত পরিমাণ বালু কণা আছে, দুনিয়ার মধ্যে যতগুলি গাছের পাতা আছে, দুনিয়ার মধ্যে যত পশম আছে, এই পরিমাণের যদি গুনাহ করে আর তওবা করার মতো তওবা করতে পারে, গুনার থেকে তওবা করার মতো তওবা করতে পারে, তওবা করতে দেরি, মাওলার মাফ করতে দেরি হবে না। শর্ত হলো তওবা। জোরে বলেন, তওবা অর্থ কি? লজ্জিত হওয়া। যেরকম সন্তান বাবার সাথে অন্যায় করার পরে বাবার কাছে মাথা নত থাকে না সিনা খোলা থাকে? ওস্তাদের সাথে অন্যায় করার পরে গর্দান মোটা থাকে না গর্দান ঝুঁকিয়া যায়? জজের সামনে বুক উঁচা থাকে না নরম থাকে? লজ্জা, অবনত মস্তিষ্ক, লজ্জা চেহারার মধ্যে সাপ। আল্লাহ যা করছে আর করব না। এইভাবে যদি কেউ তওবা করার মতো তওবা করতে পারে, আত্মাইউনা জামবে কামাল্লা জামবালা, গুনাহ থেকে তওবা করতে দেরি, আমার মাওলার মাফ করতে এক সেকেন্ডও দেরি হবে না। আবু।